Doctor Mannan, doctor Mannan, আমার লোকদের স্লোগান বন্ধ করে দিয়েছি আপনাদেরকে দেখে অনেক, কারণ সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা।
অসংখ্য ধন্যবাদ।
এই সম্প্রীতি আমাদেরকে থাকতে হবে, সম্প্রীতি না থাকলে হবে না। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি। কাজেই আশা করি শিক্ষার আলো এবং ধর্মকে সুন্দর করে উপস্থাপন করা, কেউ যেন অপব্যবহার না করে, সন্ত্রাস করতে দিতে চায় না। আপনাদেরকে কেউ সংখ্যালঘু বলুক, এটাও আমরা করতে দিতে চাই না, কারণ সবাই এদেশের নাগরিক।
সব থেকে বড় কথা যে সংখ্যালঘু যেন না বলে কাউকে।
ইয়েস, আমরা নাগরিক।
আমরা সবাই বাংলাদেশি, সবাই বাংলাদেশি।
Yes, yes, we all are Bangladeshi. ঠিক আছে, আপনি আমি একই অক্সিজেন, একই আলো বাতাস, একই মাটিতে আছি, ঠিক আছে, জন্মভূমি এটা।
হ্যাঁ, আমরা জন্মভূমি এটা, সবথেকে বড় কথা।
তবে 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 সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, মাদক কারবারি, অন্যায়কারীদেরকে আমরা প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। আমরা ভাই কেমন আছেন?
আমরা সবসময় ভালোর সাথে আছি।
আচ্ছা, খুব ভালো আছি ভাইজান। আপনি লিখছিলেন ভালো।
ভালো। আল্লাহ। দাদা কেমন আছেন? ভালো আছেন? দোয়া করবেন ইনশাআল্লাহ। দিদি আপনারা কেমন আছেন? ভালো আছেন? ডক্টর মান্নান, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি। আমাদের ছোট্ট ইয়াংরা এদিকে আসো, তোমাদের সাথে পরিচয় হই। আমরা দীর্ঘদিন বহু লোকের শাসন দেখেছি, কিন্তু এই যে সংখ্যা লঘু একটা কথা আছে, এটা আমাদের দলের আমির এটা বিশ্বাস করে না। আমরা মনে করি যে সবাই এদেশের নাগরিক, সবাই নাগরিক, এই দেশ সবার। এই যে সংখ্যালঘু বলে তাদেরকে ছোট করে ফেলা, তাদের পরে অত্যাচার করা, নির্যাতন করা, বিভিন্ন জায়গায় তাদেরকে কি করে রাখা, মানে বিভিন্নভাবে দাবায় রাখা, এটা আমরা বিশ্বাস করি না। প্রত্যেকেই তার মেধা এবং যোগ্যতা দিয়ে কি হয়ে যাবে, এগিয়ে যাবে। এই যে আপনাদের ধর্মের লোকদের ভিতরে বহু ডাক্তার আছে, বহু ডাক্তার আছে। তা ডাক্তার তো আর এমনি এমনি হওয়া যায় না, হয়তো পড়াশোনা করতে হয়, তাই না? তাহলে যোগ্যতা দিয়েই কি সবাই এগিয়ে যায়। আমরা আশা করি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে মেধার যে মূল্যায়ন সেটা হবে। আর আমরা মসজিদ মন্দির ভিত্তিক আমরা সামাজিক কার্যক্রম গড়ে তুলব। তাহলে ধর্মের সাথে যত মানুষের সম্পর্ক বেশি থাকবে, সে যে ধর্মেরই হোক, মানুষ তত ভালো থাকবে না খারাপ থাকবে বলেন? ভালো মানুষ তৈরি করতে হলে ধর্মের সম্পর্ক লাগবে না লাগবে না? লাগবে। এই জন্য আমরা আশা করি আপনারা সেগুলো আমাদের দিক খেয়াল রাখবেন ইনশাল্লাহ। অনেকে বলে যে মানে হিন্দু ধর্মের লোক মানেই হচ্ছে অমুক দলের ভোট, আমরা এটা বিশ্বাস করি না। আমরা এবার বলতে চাই যে কৃষ্ণ নন্দীকে আমরা কি দিয়েছি, জামাত ইসলামের পক্ষ থেকে নমিনেশন দিয়েছি। তো জামাত ইসলামের খালি মানে সমর্থক কর্মী হওয়া যায় না, জামাত থেকে এমপি প্রার্থীও হিন্দুরা হতে পারে, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা সর্বদিক দিয়ে এগিয়ে আসবেন ইনশাল্লাহ। বাবা thank you. এবারের মার্কার নাম কি? দাঁড়িপাল্লা। এবারের মার্কার নাম কি?
দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। অবশ্যই মহিলা, শোনেন,
অবশ্যই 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 মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে।
মহিলাদের ক্ষেত্রে দেখেন, আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান, ওনার স্ত্রী ডাক্তার, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ওনার স্ত্রীও ডাক্তার। আমি আপনাদের প্রার্থী, আমার স্ত্রীও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সেও পিএইচডি করা, চাকরি করে। সো that আমরা নারীর উন্নয়নের পক্ষে আছি। যারা বলে যে আমরা আসলে কেউ বাইরে বেরোতে পারবে না, তাহলে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের মেয়েরা ভোট দিয়েছে, সেই বিশ্ববিদ্যালয় কি মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে? মেয়েরা কি পরিবর্তন হয়ে গেছে? না, পরিবর্তনটা নিজের ব্যক্তিগত ব্যাপার, কেউ চাইলেই কি করে দিতে পারে না। ধর্মের সাথে যত সম্পর্ক থাকবে মানুষ আস্তে আস্তে ভালোর দিকে যাবে, কিন্তু জোর করে কাউকে কি করে দেওয়া যায় না, পরিবর্তন করা যায় না। সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন।